দীর্ঘ প্রতীক্ষার অবসান, দ্বারোদ্ঘাটন হল রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত মোটর কালীমাতার নবনির্মিত মন্দিরের। বৃহস্পতিবার রাতে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। নবনির্মিত সুসজ্জিত মন্দিরে এদিন দেবী প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে শুক্রবারও মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল লক্ষ্য করা যায়। মন্দিরের প্রতিমা দর্শনের জন্য দূর দূরান্ত থেকে আসছেন সাধারণ মানুষজন। এদিন মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পূর্ণেন্দু দে, প্লাবন প্রামাণিক সহ অনেকেই। মূলত শোনা যায় একসময় এই এলাকায় প্রচুর পথ দুর্ঘটনা হতো, তা থেকেই নিষ্কৃতি পেতে 1952 সালে এখানে কালীপুজোর সূচনা হয়। মোটর ইউনিয়নের সদস্যরা মিলে পুজোর সূচনা করেছিলেন, এর জন্যই এখানে দেবী মোটর কালীমাতা হিসেবেই পরিচিত হয়ে ওঠেন। 1970 সালে এখানে একটি মন্দির নির্মিত হয়েছিল। বর্তমানে সেই মন্দিরটি পুরনো হয়ে যায়। সেদিকে তাকিয়ে শ্রী শ্রী মোটর কালীমাতা ট্রাস্টি কমিটি গড়ে নতুন করে মন্দির নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। 2018 সালের মার্চ মাসে শুরু হয় এই কাজ। শুধুমাত্র রায়গঞ্জ নয়, উত্তর দিনাজপুর জেলা সহ উত্তরবঙ্গের মধ্যে এই পুজো বিশেষ ঐতিহ্যবাহী। সম্প্রতি সকলের সহযোগিতায় এখানে মন্দির নির্মিত হয়েছে।
মা মটরকালী বহুত ঐতিহ্যবাহী মন্দির, উত্তর দক্ষিণের মধ্যে মা মটরকালী একটাই সেরা। তার মধ্যে আমাদের যে মোটর ইউনিয়ন এমন গ্রামবাসী মিলে যে ট্রাস্টি করা হয়েছিল, সেই ট্রাস্টির ওনার ছিলেন এই মন্দিরের পিছনের প্লাবন প্রামাণিক, খুব সহযোগিতা করেছেন। অনেক পরিশ্রম করে সবার সহযোগিতায় এই মায়ের মন্দিরটা তৈরি হয়েছে। এই মায়ের মন্দির যতটুকু জানি যে লেখা ছিল স্থাপিত 1952, 1952 সালের, তারপরে 2024-এ এটা সমর্পণ হলো, তার উদ্ঘাটন হয়েছে গতকাল 11ই জুলাই। এখানে বহুত ভক্ত আসেন মায়ের কাছে, বহুত দূর দূরান্ত থেকেও ভক্ত আসেন, এমনকি বাইরে থেকে গোটা পশ্চিমবাংলা থেকে মায়ের কাছে লোক আসেন।
গাড়ি ঘোড়া দুর্ঘটনা কবলে পড়তো, সেই কারণে 1952 সালে এখানে একটা ছোট করে পূজা শুরু হয়। পরবর্তীকালে 1970 সালে এখানে শ্রী শ্রী মটরকালী মাতার মন্দির স্থাপন হয়। কিন্তু মন্দিরটি খুব পুরনো হয়ে গেছিল, সেই কারণে আমরা 23 জনের একটা শ্রী শ্রী মটরকালী মাতা ট্রাস্টি কমিটি গঠন করে স্থানীয় জনসাধারণকে নিয়ে সকলের সহযোগিতায় আমরা এই নতুন মন্দির 2018 সালের মার্চ মাসে শুরু করেছিলাম। করোনার কালে কিছুক্ষণ বন্ধ ছিল, তবে ধীর গতিতে কাজ হচ্ছিল। আজকে আপাতত আমরা গতকাল 11ই জুলাই এই মন্দির মা নতুন মন্দিরে মাকে স্থানান্তরিত করলাম। এখনও মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, 80% কাজ সম্পূর্ণ হয়েছে, 20% কাজ আরও বাকি। সামনে সিঁড়ি তুলতে হবে। যেহেতু মাকে রাখতে কোনো জায়গা ছিল না, সেজন্য আমরা আপাতত এটা স্থানান্তরিত করে রাখলাম এবং সামনে সিঁড়ি ভেঙে আরও 20% কাজ, 20% কাজ আমাদের বকেয়া, সেটা করতে হবে। আমরা চাই ভক্তবৃন্দ আসুক, দেখুক।
এখানে আমরা পুজো দিতে এসেছি মায়ের। কালকে খবর পেয়েছি যে নতুন মন্দিরে মা প্রতিষ্ঠিত হয়েছে আর গাড়ি কেনা হয়েছে, সেই উদ্দেশ্যে আসল আসা আমাদের। মায়েরও দর্শন হয়ে গেল, গাড়ির পুজোটাও দেবো আমরা, সেই জন্য এসেছি।
কেমন লাগছে নতুন মন্দির দেখে এবার?
ভীষণ ভালো, ভীষণ ভালো। উত্তর দিনাজপুরের মধ্যে সেরা মন্দির তৈরি হয়ে গেছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আমাদের মা এত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে এই মন্দিরে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।